Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আর আজকে যেই মাছটা নিয়ে আসছি সেটা হচ্ছে 24K গোল্ড গাপ্পি। এই মাছের কালার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন এই মাছটা আসলে ইম্পোর্টেড মাছ না, ইম্পোর্টেড আসলে কোয়ালিটি হচ্ছে অনেক ভালো হয়। এটা আসলে আমার লোকাল ব্রিডের মাছ। আর আমি এখানটায় কিছু মেল ফিমেল ধরে আসলে জাস্ট আমি র্যান্ডমলি কিছু মাছ ধরছি, ধরে জাস্ট ভিডিও করতেছি। আর অনেকেই আসলে আপনারা দেখবেন শুধু মেলের ভিডিও করে, ফিমেলের ভিডিও করে না, কিন্তু আমি আসলে ওইভাবে ভিডিও করি না। আমি নর্মালি আগে যেভাবে ভিডিও করতাম, মেলের ভিডিও অবশ্যই করছি, কিন্তু এখন আসলে আমি যেটা থিঙ্ক করতেছি মেলের পাশাপাশি ফিমেলরাও দেখানো উচিত। যারা আসলে মাছ কালেক্ট করবেন তারা অবশ্যই আসলে মেল ফিমেল উভয় বোধ দেখে আসলে মাছ কালেক্ট করবেন। এতে আসলে প্রতারণা থেকে আসলে মুক্ত, প্রতারণা থেকে বেঁচে যাবেন। কারণ আপনাকে মেলের কোয়ালিটি দেখাইলো অনেক ভালো, কিন্তু ফিমেলের কোয়ালিটি ভালো আসতেছে ভালো না, তাইলে আসলে আপনার গাপ্পি দিন শেষে যতই পিওর ব্রিডের গাপ্পি হোক সেটা আসলে ক্রসের পরিমাণ বেশি আসে, যেটাকে আমরা নর্মালি বলি মিক্সড গাপ্পি। এই কারণে আসলে অনেকেই আসলে যারা অনেক দিন ধরে পালন করেন, ধরেন লাইভ ফুড খাওয়াচ্ছেন, অনেক গুঁড়া খাবার খাচ্ছেন, অনেক বাইরের দেশের খাবার খাওয়াচ্ছেন, তবুও মাছের কালার কোয়ালিটি আসতেছে না, ক্রজের পরিমাণ বেশি আসতেছে। এই সব ভুল থেকে আপনারা যদি শিক্ষা নিতে চান তাইলে আসলে অবশ্যই ফিমেলের কোয়ালিটি দেখে তারপরে আপনারা মাছ কালেক্ট করবেন। কারণ মাছ তো আসলে মেল দেখাই সবাই বিক্রি করে, কিন্তু ফিমেল আসলে দেখে না। এই কারণে ফিমেলও দেখা উচিত, কারণ মাছের কোয়ালিটি আসলে কি মানে যেমন হচ্ছে পিতা, যেমন পিতা আর মাতার উপরে আসলে প্যারেন্টসের উপরেই ডিপেন্ড করে, বোথ মেল ফিমেলের উপরেই ডিপেন্ড করে তার কোয়ালিটি, পরের জেনারেশন কেমন আসবে সেটা ডিপেন্ড করে। আবার অনেকেই থিঙ্ক করেন মাছ কোয়ালিটি যেমনই হোক পিওর ব্রিডের গাপ্পি হইলেই হইল, কিন্তু ভাই এইভাবে অন্ধবিশ্বাসভাবে না নেওয়াচ্ছে আপনারা অবশ্যই মেল এবং ফিমেল দেখে তারপরে কালেক্ট করেন। কারণ একটা মাছরে বড় করতে গেলে মোটামুটি 3 মাস 4 মাস টাইম কিন্তু লেগে যায়। এই সময়ের মধ্যে আপনার মাছ তারপরে যদি মিক্সড গাপ্পি বের হয়ে যায় তাইলে আসলে সেটা আসলে অনেক কষ্ট লাগে এবং ওই মাছের কোয়ালিটি তখন আসলে যার কাছে কিনছেন তাকেও আপনি গালিগালাজ করতে পারতেছেন না। কিন্তু হিসাব হচ্ছে ভাই মাছের নিয়মটা হচ্ছে মেল ফিমেল উভয় দেখে তারপরে কালেক্ট করা উচিত। এটা আগে আসলে আমিও জানতাম না, যেটা সত্য কথা, কিন্তু আমি এখন থেকে যাদের কাছে মাছ কালেক্ট করলে আমি অবশ্যই ফিমেলও দেখি মেলও দেখি তারপরে কালেক্ট করি, তাছাড়া আসলে কালেক্ট করি না। নর্মালি কালেক্ট করলে আসলে ক্রসের পরিমাণ বেশি আসে, তখন মিক্সড গাপ্পির দামে বিক্রি করতে হয়। মিক্সড গাপ্পি তখন হাই কোয়ালিটির মিক্সড গাপ্পি বলে বিক্রি করতে হয়। ভাই পিওর ব্রিডের এক জোড়া গাপ্পির দাম ধরেন 150, 200, 300, 400 টাকা পর্যন্ত, 400-500 টাকা পর্যন্ত পিওর ব্রিডের গাপ্পি বিক্রি করি। সেখানটায় সেই গাপ্পি যদি 10 টাকা 15 টাকা 20 টাকায় যদি বিক্রি করতে হয় একই পরিশ্রম দিয়ে, তাইলে তো ভাই পিওর ব্রিড আর মিক্সড গাপ্পির মধ্যে পার্থক্য হইল না। কারণ পিওর ব্রিড গাপ্পিরে অবশ্যই আলাদাভাবে এক্সট্রা পরিচর্যা করতে লাগে, মিক্সড গাপ্পিরে যেটা করতে হয় না। মিক্সড গাপ্পি ফেলে দিলেই মোটামুটি কী আসতেছে আসুক। আর হচ্ছে মিক্সড গাপ্পি পিওর ব্রিড গাপ্পিতে অবশ্যই আসলে ক্রসের পরিমাণ আসে, কিন্তু আসলে ক্রস সেই পরিমাণ তুলনামূলক আসে, তুলনামূলক কম আসে পিওর ব্রিডে। ধরেন 80% আপনি যদি পরিচর্যা ঠিকভাবে করেন 80% পিওর আসে, 20% ক্রস আসে। কিন্তু আপনি যদি প্যারেন্টস না দেখে ঠিকমতো মেল ফিমেল না দেখে নেন, তাহলে ভাই 40%ই ক্রস আসে, 60% হচ্ছে পিওর আসে, অথবা 50-50% হয়ে যায় অনেক সময়। আবার সেই মাছটাকে তো তারপরে জেনারেশনের জন্য যখন রাখেন তখন দেখবেন 90% ক্রস চলে আসে, 10% শুধু পিওর থাকে। সো এই অন্ধবিশ্বাস থেকে বের হয়ে আপনারা যারা যারা মাছ কালেক্ট করতেছেন তারা কাইন্ডলি মেল ফিমেল উভয় দেখে তারপরে আপনারা অবশ্যই কালেক্ট করবেন। আর এতে আসলে আপনাদেরই লাভবান হবেন, কারণ আপনারা অবশ্যই, আপনাকে ভিডিওর প্রথমে অথবা মাঝখানে আমি অবশ্যই বললাম যে মেল ফিমেল দেখে মাছ কালেক্ট করতে, কারণ এতে আপনাদের মাছের ক্রসের পরিমাণটা কম আসবে, ভালোর পরিমাণটা বেশি আসবে, এতে আপনারা লাভবান হবেন। এবং যারা যারা শখে পালন করতেছেন তারাও অবশ্যই আপনারা মেল ফিমেল দেখে তারপরে কালেক্ট করবেন। আর প্রথম দিকে আসলে অত্যাধিক পরিমাণ মাছ না নিয়ে যারা যারা নতুন তারা জাস্ট কয়েক জোড়া নিয়ে শুরু করতে পারেন। আর এখানটায় আপনারা দেখতেছেন এই মাছটা হচ্ছে 24K গোল্ড গাপ্পি। আর এই মাছের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন, এই মাছের কোয়ালিটি ইম্পোর্টেড কোয়ালিটির মতো হবে না, কিন্তু তার চেয়েও যে কম এমন না। মেলগুলা দেখেন, মেলগুলা পুরো 24K গোল্ড কালারের, আর যেটা হচ্ছে পিছনের দিকে গোল্ড আছে আর সামনের দিকে অন্য কালার, সেটা হচ্ছে ফিমেল। সো আপনারা দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটিগুলো। আর কোয়ালিটি নিয়ে তো আপনাদেরকে আমি যাদেরকে মাছ দিছি আপনারা অবশ্যই জানেন আমার মাছের কোয়ালিটি নিয়ে আমি আসলে কোনো আপোষ করি না। আর কোয়ালিটি যেহেতু ভালো, সো দামটা মোটামুটি আহামরি খুব বেশি রাখবো না, মোটামুটি রাখবো। আর এই মাছটা হচ্ছে আমার দেখা 24K সবচেয়ে বাচ্চা দেয় এবং সবচেয়ে তাড়াতাড়ি বড় হয়। যারা যারা করছেন তারা অবশ্যই জানেন এই মাছটা কী পরিমাণ বাচ্চা দেয় এবং কী পরিমাণ তাড়াতাড়ি বাড়ে। অথবা আপনারা কম্পেয়ার করতে পারেন 24K-র গাপ্পির বাচ্চা আর অন্য যে কোনো পিওর ব্রিডের গাপ্পির বাচ্চা একসাথে রেখে কোনটা মাছ বেশি তাড়াতাড়ি বড় হয় সেটা আপনারা দেখতে পারেন। নর্মাল যে কোনো নর্মাল খাবার দিলে 24K-র কোয়ালিটি মোটামুটি আসে। আর লাইভ ফুড যে খাওয়াতে হয়, এই মাছ লাইভ ফুড না খাওয়াইলেও চলে। আর আমার যারা যারা মাছ কালেক্ট করতে যাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে দেওয়া থাকবে, কাইন্ডলি সেখান থেকে আপনারা নক করতে পারেন অথবা ফোন দিতে পারেন। সকাল 11টা থেকে রাত 10টার মধ্যে আপনারা যে কোনো সময় ফোন দিয়ে আমার কাছ থেকে মাছ সম্বন্ধে জানতে পারেন অথবা মাছ কালেক্ট কীভাবে করবেন সেটাও জানতে পারেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।